এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে পর্ব কর্ডাটাকে দেখব। পর্ব কর্ডাটাকে তিনটি উপপর্বে ভাগ করা হয়। এই তিনটি উপপর্ব হচ্ছে, একটি হচ্ছে ইউরোকর্ডাটা, একটি হচ্ছে সেফালোকর্ডাটা, আরেকটি হচ্ছে ভার্টিব্রাটা। ইউরোকর্ডাটাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অ্যাসিডিওসিয়া, একটা হচ্ছে থ্যালিয়েসিয়া, একটি হচ্ছে লার্ভেসিয়া। সেফালোকর্ডাকে আমরা ভাগ করছি না, আমরা ভার্টিব্রাটাকে দুভাগে ভাগ করব। একটা হচ্ছে অ্যাগনাথা, আরেকটি হচ্ছে ন্যাথোস্টোমাটা। এই শ্রেণীগুলি ভার্টিব্রাটার দুটি উপশ্রেণী আমরা পেলাম, একটা হচ্ছে অ্যাগনাথা, আরেকটি হচ্ছে ন্যাথোস্টোমাটা। এই অ্যাগনাথার আন্ডারে একটি শ্রেণী আছে যাকে সাইক্লোস্টোমাটা বলা হয়, সাইক্লোস্টোমাটা। আর ন্যাথোস্টোমাটার আন্ডারে দুটি ভাগ আছে, বিভাগ। একটিকে বলা হয় পিসেস, একটিকে বলা হয় টেট্রাপোডা। এই পিসেসের আন্ডারে যে শ্রেণীগুলি রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কন্ড্রিকথিস, আরেকটি হচ্ছে অস্টিকথিস। তাহলে ফিসেস বা পিসেসের আন্ডারে দুটি শ্রেণী পাচ্ছি, একটা হচ্ছে কন্ড্রিকথিস, একটা হচ্ছে অস্টিকথিস। আর টেট্রাপোডার আন্ডারে যে কটা শ্রেণী আছে তারা হচ্ছে অ্যামফিবিয়া, রেপটিলিয়া, অ্যাভিস আর ম্যামেলিয়া। এই ক্লাসিফিকেশনের সব থেকে শেষে রয়েছে ম্যামেলিয়া, যার আন্ডারে আমরা পড়ছি।